আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মসুরের ডাল দিয়ে প্রোজেন তরমুজের খোসা। তো এটা কিভাবে রান্না করে অবশ্যই দেখুন। আমি এখানে চুলাটা অন করে দিলাম, আর হচ্ছে এখানে এক কাপ মসুরের ডাল ধুয়ে কিছুটা পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু রসুন কুচি, আর দিয়ে দিব সামান্য একটু পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব একটু কাঁচামরিচ, আর দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। যেহেতু এখানে তরমুজ রান্না করব, সরি তরমুজের যে খোসা রান্না করব, তো এখানে গুঁড়া মরিচটা দিলে ভালো লাগবে না। এই রেসিপিটা ফলো করে আপনারা চাল কুমড়া, পেঁপে এই জাতীয় রান্না তরকারিগুলো বা এই জাতীয় সবজিগুলো রান্না করতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। তবে এখানে কোনো মরিচের গুঁড়া দিব না। আর এখানে এখন আমি লবণটাও দিই না, এগুলো একটু সিদ্ধ করে নিব। কিছুক্ষণ এটা সিদ্ধ করে যখন এর পানিটা শুকিয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব আগে থেকে ফ্রোজেন করে রাখা তরমুজের খোসা। এই তরমুজের খোসাটা যখন আমি তরমুজের সিজন ছিল তখন হচ্ছে যে কি এটার খোসার যে সবুজ অংশটা উপর দিয়ে ফেলে দিয়ে এটা একটু হালকা হলুদ দিয়ে সিদ্ধ করে পানিটা ঝরিয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজে এটা রেখে দিয়েছিলাম। তো সারা বছর আপনারা চাইলে এভাবেই তরমুজের খোসাটা ডিপ করে রাখতে পারেন। তো অনেক সময় হয় যে কি এটা আমাদের হয়তো ঘরে কিছু থাকে না রান্না করার জন্য, তো তখন এটা ব্যবহার করা যায়। এটা আমার কাছে সত্যি খেতে খুবই ভালো লাগে, আর এর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আগে কিন্তু কোনো লবণ দিই নাই। তো এটা আমার কাছে এমনিই ভালো লাগে, তো আপনারাও চাইলে এভাবে খেতে পারেন। এক একটা সবজির এক এক রকমের টেস্ট, এটা কিন্তু খাওয়া যায়। এটা আমি অনেকবার খেয়েছি বা অনেকে খেতে দেখেছি, তো আমি এই কারণে এটা নিয়েছি। আর আপনারাও চাইলে এভাবে করে নিয়ে খেতে পারেন যদি আপনাদের ইচ্ছে হয় আর কি। তো এটা আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো এটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর এটা রান্না করার দরকার নাই। এখানে কিন্তু আমি কোনো পানি রাখি না ডালের ভিতরে, ডালের পানিটা ডালের ভিতর শুকিয়ে নিচ্ছি, কারণ এইটা থেকে পানিটা কিন্তু ছাড়বে। এই কুমড়া বা পেঁপে জাতীয় তরকারি থেকে কিন্তু পানি ছাড়ে। তো তরমুজের খোসাটা ওই ধরনের একটা সবজি, পেঁপে বা কুমড়া জাতীয় সবজি। তো এটা লবণটা চেক করে নিয়েছি, লবণটা হয়ে গেছে। এখন এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিব সরিষার তেল, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তো সরিষার তেলটা দিয়ে আমি এখানে বাগার দিব। তো সেম রেসিপি ফলো করে আপনারা যদি চান পেঁপেটা এভাবে রান্না করতে পারেন বা এভাবে একটু, অবশ্য আমি পেঁপে কখনো ফ্রোজেন করে রাখি নাই, বাট জানি না, তবে তরমুজের খোসাটা আমি মাঝে মাঝে রাখি। তো এবছর তো তরমুজের সিজন শেষ, আশা করি ইনশাআল্লাহ সামনের সিজন অবশ্যই রাখবেন। যদি আপনারা খেতে মন চায় রেখে অবশ্যই খেয়ে দেখবেন। কেউ আবার খারাপভাবে নেবেন না যে তরমুজের খোসা খাচ্ছি, যেহেতু খাইলাম তো আপনাদের সাথে একটু শেয়ার করে, আপনাদেরও যদি কারো খাওয়ার ইচ্ছা হয় অবশ্যই খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমি এখন এখানে হচ্ছে যে কি পেঁয়াজ আর হচ্ছে হালকা একটু পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়েছিলাম, এগুলো একটু লালচে ব্রাউন করে ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা তরমুজের খোসাটা। এটা কিন্তু খুবই ঝটপট সহজে রান্না করা যায়। আপনি যখন রান্না ঝামেলা মনে করবেন এই ধরনের ইজিতে হাতের কাছে থাকলে করে খেতে পারবেন। খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে, অবশ্যই খেয়ে দেখবেন আপনারা। না খেয়ে আবার কিন্তু কেউ বাজে মন্তব্য করতে আসবেন না। তো সবাই ভালো থাকবেন। আমার রান্নাটা হয়ে গেছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।